আসসালামু আলাইকুম, আমি M K technical training institute থেকে বলছি। এখানে স্প্লিট টাইপে এসির দুইটা চিত্র দেওয়া আছে। চিত্রতে দেখা যাচ্ছে সাকশন লাইনে ডেড ক্যাপ লাগানো ছিল, ডেড ক্যাপটা খুলে দেখানো হয়েছে এবং ডিসচার্জ লাইনেও ডেড ক্যাপটা দেওয়া আছে এবং চার্জিং বা প্রসেসিং লাইনের সঙ্গে কিভাবে মিটার লাগাবেন সেই মিটারের প্রসেসটাও দেওয়া আছে। নিচে ঠিক একইভাবে ডাবল গ্যাস ম্যানিফোল্ডের সঙ্গে কিভাবে ভ্যাকুয়াম পাম্প অ্যাডজাস্ট করবেন, কিভাবে গ্যাস সিলিন্ডার অ্যাডজাস্ট করবেন সেগুলি চিত্রতে দেওয়া আছে। বাস্তব ক্ষেত্রে আমরা যখন কাজ করব তখন আমাদের সুবিধা মতে আমাদের মিটারগুলি কি করতে হবে, অ্যাডজাস্ট করে নিতে হবে, লাগায় নিতে হবে। লাগে আমাদের সুবিধা মতো আমাদের কি করতে হবে, কাজ করতে হবে। এসিতে সাধারণত বাইশ নম্বর গ্যাস এবং চারশো দশ নম্বর গ্যাস ব্যবহার করা হয়ে থাকে। এসিতে গ্যাস চার্জ করতে গেলে অনেক সময় গ্যাস কম বেশির কারণে কম্প্রেসার মোটরটি বসে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা গ্যাস চার্জ কম হয়েছে কিভাবে বুঝবেন, সাকশন লাইনে কি আসবে, তুষার চলে আসবে। তুষার আসলে বুঝতে হবে যে গ্যাস চার্জ কী হয়েছে, কম হয়েছে। আর সাকশন ডিসচার্জ লাইন বা আউটলাইন ইনলাইন যদি ঘামে তাহলে বুঝতে হবে গ্যাস চার্জ কী হয়েছে, সঠিক হয়েছে। আর নতুন কোনো এসি যদি কাস্টমারের বাসায় যায় দেখেন সাকশন লাইনে তুষার জমছে, সেই ক্ষেত্রে অবশ্যই লিক টেস্ট করে গ্যাস চার্জ করাটা উত্তম। সেক্ষেত্রে আপনারা যে টেকনিশিয়ান ভাইয়েরা যেটা করেন, কিছু গ্যাস দিলেই সাকশন লাইনে ঘামে আসে, ঠান্ডা আবার আগের মতো পূর্বের মতো সঠিক মতো বাড়াচ্ছে। কিন্তু এই কাজের কি কমপ্লেন আসার সম্ভাবনা বেশি থাকে। এক্ষেত্রে কাস্টমারের সঙ্গে কথাবার্তা বলে নিয়ে কাজটা সুন্দরভাবে করে দিলে কাস্টমারও আপনার প্রতি স্যাটিসফাই হবে, আপনিও কাজ করে সফলতা অর্জন করতে পারবে। একটা কাস্টমার আপনার দশটা কাস্টমাররে নষ্ট করতে পারে এবং একটা কাস্টমার আপনারে দশটা কাস্টমার আনে দিতে পারে। এই কারণে কাস্টমারের সুবিধা অনুযায়ী কাজ করে দিলে টেকনিশিয়ান ভাইদেরই লাভ, বা যারা কাজ করবে তাদেরই সুবিধা। কারণ একটা কাস্টমার যে মার্কেটিং করবে, আপনি মার্কেটিংয়ে অত গুরুত্ব পাবে না, কিন্তু একটা কাস্টমার যদি কাউরে মার্কেটিং করে যে অমুক টেকনিশিয়ান ভালো, তাহলে সেটার গুরুত্ব বেশি। কাস্টমারের সুবিধা অনুযায়ী কাজ করাটা ভালো, যেন লং টাইম লাস্টিং করে, সেভাবে আমাদের কাজগুলি করতে হবে। করলে দেখা যাবে দিন দিন আমাদের কাস্টমার বাড়বে এবং কাজের পরিধিও দিন দিন বাড়বে।